বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ নবম শ্রেণী ব্যবসায় উদ্যোগ Assignment নাম্বার 2 এই বিষয় নিয়ে আলোচনা করব। অর্থাৎ নবম শ্রেণীতে ব্যবসায় শিক্ষা শাখায় যারা অধ্যয়ন করছো তাদের ব্যবসায় উদ্যোগ বিষয়ের যে Assignment এবং এটি তোমাদের দ্বিতীয় Assignment, সেই বিষয়ের যে সমাধান, সেই সমাধান নিয়ে আজকে আলোচনা করা হবে। আশা করি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখবে, তাহলে তোমাদের যে Assignment রয়েছে সেই Assignment কাজটি তোমরা সুন্দরভাবে সম্পন্ন করতে পারবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথমে আমি তোমাদেরকে তোমাদের যে Assignment বা নির্ধারিত কাজ এবং কোন অধ্যায়গুলো পড়তে হবে সেগুলো আলোচনা করছি। শিক্ষার্থীরা লক্ষ্য করো, তোমাদের জন্য তিনটি অধ্যায় নির্ধারণ করা হয়েছে। তৃতীয় অধ্যায় আত্মকর্মসংস্থান, লক্ষ্য করো। চতুর্থ অধ্যায় মালিকানার ভিত্তিতে ব্যবসায়, পঞ্চম অধ্যায় ব্যবসায় আইনগত দিক। এই তিনটি অধ্যায় তোমাদেরকে অবশ্যই ভালোভাবে অধ্যয়ন করতে হবে এবং এখান থেকে তোমাদের জন্য যে নির্দিষ্ট শিখন ফলগুলো রয়েছে সেই শিখন ফল তোমাদের অবশ্যই অর্জন করতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তারপরে তোমাদের যে ফিডব্যাক বিষয়টি রয়েছে, অর্থাৎ তোমরা কি শিখতে পেরেছো সেই বিষয়টি অবশ্যই গুরুত্ব সহকারে দেখতে হবে। তো যাই হোক, যেহেতু স্কুল বন্ধ রয়েছে, তোমাদের ফিডব্যাকগুলো সঠিকভাবে নেওয়া যাচ্ছে না, সেজন্য সরকার প্রণীত যে Assignment, সে অ্যাসাইনমেন্টটি তোমরা অবশ্যই প্রণয়ন করবে। আমি তোমাদেরকে নমুনা উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করি তোমরা সুন্দরভাবে নমুনা উত্তরের সাথে তোমাদের অধ্যয়নের পরে যে জ্ঞান অর্জন করেছো তার সাথে সঙ্গতি রেখে তোমরা সুন্দর একটি Assignment প্রণয়ন করতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য করো, তোমাদের জন্য অ্যাসাইনমেন্টের জন্য চারটি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া রয়েছে। প্রথম প্রশ্ন হচ্ছে, দেখো, আত্মকর্মসংস্থান কি? তো এই প্রশ্ন উত্তরটি তুমি যদি তৃতীয় অধ্যায় আত্মকর্মসংস্থান এই অধ্যায়টি ভালোভাবে অধ্যয়ন করে থাকো, তাহলে কিন্তু তুমি সুন্দরভাবে এই প্রশ্ন উত্তরটি দিতে পারবে। পরের প্রশ্ন দেখো, এক মালিকানা ব্যবসায়ের পাঁচটি উপযুক্ত ক্ষেত্রের নাম লিখো। তো এই যে উত্তরটি, এই উত্তরটি তোমরা মালিকানার ভিত্তিতে ব্যবসায়, এই ক্ষেত্রে তোমরা এক মালিকানা, অংশীদার ব্যবসায়, এই সমস্ত ব্যবসায় সম্পর্কে জানতে পারবে এবং সেখান থেকে তোমরা অংশীদার ব্যবসায়ের যে বিষয় রয়েছে, ঘ নম্বর প্রশ্ন, চুক্তি এবং অংশীদার ব্যবসায়ের মূল ভিত্তি, অর্থাৎ চুক্তি অংশীদার ব্যবসায়ের মূল ভিত্তি পাঁচটি বাক্যে উত্তর লেখো, অর্থাৎ এই কথার পক্ষে তোমাকে কিন্তু বলতে হবে।
পরের প্রশ্ন দেখো, ঘ নম্বর প্রশ্ন, কপিরাইট কাকে বলে? তো এই হচ্ছে তোমাদের মূল যে বিষয়গুলো রয়েছে সেগুলোর উত্তর দিতে হবে। কপিরাইট কাকে বলে এই প্রশ্নের উত্তরটি তোমরা পঞ্চম অধ্যায় ব্যবসায়ের আইনগত দিক এই অধ্যায়টি অধ্যয়ন করলে তোমরা সুন্দরভাবে এর উত্তরগুলো দিতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সুন্দরভাবে Assignment পূরণ করবে। এবার চলো দেখে নিচ্ছি এই প্রশ্নের উত্তর যে নমুনা উত্তর প্রণয়ন করেছি সেটি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। দেখো, প্রশ্ন ছিল প্রশ্ন ক, আত্মকর্মসংস্থান কি? তো এই সম্পর্কে বলছি। আত্মকর্মসংস্থান প্রথমে বুঝে নাও যে আত্মকর্মসংস্থান কথার অর্থ কি। সংস্থান করা অর্থাৎ কোনো কিছু ব্যবস্থা করা, আয়োজন করা, আর কর্ম হচ্ছে কাজ। আত্মকর্মসংস্থান, আত্মকর্ম মানে নিজের কাজ। তার মানে আত্মকর্মসংস্থান কথাটাকে ভেঙে নিলে আমরা পাই যে নিজের কাজের সংস্থান বা নিজের কাজের ব্যবস্থা। তো এই কথাটাকে আমরা এভাবে বলতে পারি, নিজেই নিজের কর্মসংস্থান বা কাজের সুযোগ সৃষ্টি করার নামই আত্মকর্মসংস্থান। অর্থাৎ নিজের জন্য নিজের কোনো কাজের কোনো সৃষ্টি করা, পরমুখাপেক্ষী না হওয়া এবং নিজেই কোনো কিছু কাজ বেছে নেওয়া নিজের জন্য, যার মাধ্যমে অর্থ উপার্জন করা সম্ভব, এই ধরনের যে কোনো কাজই হতে পারে এবং সেটি হচ্ছে আত্মকর্মসংস্থান। অন্যদিকে উদ্যোগ গ্রহণ করে ব্যবসা করা আত্মকর্মসংস্থানের একটি ক্ষেত্র। মোট কথাই যে নিজের ব্যবস্থা নিজের সৃষ্টি করাই হলো আত্মকর্মসংস্থান। গ্রাম এবং শহর অনুযায়ী আত্মকর্মসংস্থানের ক্ষেত্রে ভিন্ন হতে পারে। যেমন গ্রামীণ জীবনে হাঁস মুরগি বা পশুপালন আত্মকর্মসংস্থানের একটি উৎস। অন্যদিকে গ্রাফিক্স ডিজাইনের দোকান শহরকেন্দ্রিক আত্মকর্মসংস্থানের ক্ষেত্র। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে একেবারে সংক্ষিপ্ত পরিসরে আত্মকর্মসংস্থান কি যে সংক্ষিপ্ত প্রশ্ন চাওয়া হয়েছে সংক্ষিপ্ত পরিসরে প্রদান করেছি। আশা করি তোমরা এর সাথে আরো কিছু সেন্টেন্স যোগ করে তোমরা সুন্দরভাবে উত্তরটি লিখে দিবে। তোমাদের জন্য প্রশ্ন খ, এক মালিকানা ব্যবসায়ের পাঁচটি উপযুক্ত ক্ষেত্র লেখো। অর্থাৎ এক মালিকানা ব্যবসায় কোন কোন ক্ষেত্রে করা সম্ভব সেই বিষয়ে লিখতে হবে। চলো এবার এক মালিকানা ব্যবসায়ের পাঁচটি উপযুক্ত ক্ষেত্র দেখে নিচ্ছি। প্রিয় শিক্ষার্থী লক্ষ্য করো, এক মালিকানা ব্যবসায় বলতে আমরা যা বুঝি তা হলো একক মালিকানা ও একক ঝুঁকি নিয়ে সীমিত আয়তনের স্বল্প মূলধন নিয়ে গঠিত ব্যবসা, যা তোমাদের প্রশ্ন কয়ের উত্তর বলা হয়েছে সেটি হচ্ছে এক মালিকানা ব্যবসা এবং এটি সীমিত আয়তনের স্বল্প মূলধন নিয়ে গঠিত হয়। এক মালিকানা ব্যবসার উপযুক্ত ক্ষেত্রগুলো হচ্ছে, এখানে তোমাদের পাঁচটি উপযুক্ত ক্ষেত্র লিখতে বলা হয়েছে, সুতরাং আমি পাঁচটি ক্ষেত্র তোমাদেরকে বলে দিচ্ছি, লক্ষ্য করো। এক, ক্ষুদ্রায়তনের সংগঠন, যেমন মুদির দোকান ইত্যাদি। দুই, কৃষি পণ্যের ব্যবসা, যেমন শাকসবজির দোকান, পাইকারি ও খুচরো ব্যবসা ইত্যাদি। তিন, সেবামূলক ব্যবসা, যেমন ডাক্তারের সেবা, উকিলের চেম্বার ইত্যাদি। চার, পচনশীল দ্রব্যের ব্যবসা, যেমন ফুলকপির ব্যবসা, কলার ব্যবসা ইত্যাদি। এবং পাঁচ, ঝুঁকিমুক্ত ব্যবসা, যেমন কসমেটিক্সের দোকান, কাপড়ের দোকান ইত্যাদি। উপরোক্ত ক্ষেত্রসমূহ এক মালিকানা ব্যবসায়ের, কারণ এক মালিকানা ব্যবসায়ের বৈশিষ্ট্য হলো এক মালিকানা মূলধন, সীমিত আয়তন, সরকারি বাধা নিষেধ মুক্ত, একক ঝুঁকি, অসীম দায়, অনিশ্চিত দায়িত্ব, পৃথক সত্তাহীন। এই যে বৈশিষ্ট্যগুলো রয়েছে এর সাথে পরিপূরক। সুতরাং এগুলো হচ্ছে এক মালিকানা ব্যবসায়ের পাঁচটি উপযুক্ত ক্ষেত্র। পরের প্রশ্ন দেখো, চুক্তি অংশীদারি ব্যবসায়ের মূল ভিত্তি, পাঁচটি বাক্যে উত্তর লিখো। তো আমরা পাঁচটি বাক্যে উত্তর লেখার চেষ্টা করব, যেহেতু শর্ত দিয়ে দিয়েছি তো পাঁচটি বাক্যে উত্তর লিখতে হবে। সুতরাং আমরা এখানে কিন্তু বেশি কথা বলার স্কোপ পাচ্ছি না, সুযোগ পাচ্ছি না। তো দেখো, বাংলাদেশের প্রচলিত অংশীদারি আইন 1932 সালে 5 ধারায় বলা আছে, অংশীদারি সম্পর্ক চুক্তির মাধ্যমে জন্মলাভ করে, সামাজিক মর্যাদা বলে নয়। চুক্তিকে অংশীদারি ব্যবসার মূল ভিত্তি বলা হয়। চুক্তিপত্র ছাড়াও অংশীদারি ব্যবসা শুরু হলেও চুক্তি ছাড়া এটি গঠন করা অসম্ভব। তবে এক্ষেত্রে চুক্তিপত্রের অবর্তমানে অংশীদারি আইন কার্যকর হয়। যেহেতু চুক্তি ছাড়া অংশীদারি ব্যবসা অসম্ভব, সেহেতু চুক্তিকে অংশীদারি ব্যবসায়ের মূল ভিত্তি বলা হয়। প্রিয় শিক্ষার্থীরা, এখানে পাঁচটি সেন্টেন্সের মাধ্যমে উত্তরটি প্রদান করা হয়েছে। যেহেতু পাঁচটি বাক্যে লিখতে বলা হয়েছে, সুতরাং এখানে আর কথা বেশি বলার কোনো সুযোগ নেই। তোমরাও চেষ্টা করবে সংক্ষিপ্ত পরিসরে উত্তরগুলো প্রদান করার জন্য। তোমাদের জন্য এবারে পরবর্তী প্রশ্ন রয়েছে এবং সর্বশেষ প্রশ্ন, কপিরাইট কাকে বলে? তো শিক্ষার্থীরা লক্ষ্য করো, কপিরাইট এই কথার অর্থ কি? কপিরাইট এটি হচ্ছে একটি ইংরেজি শব্দ। তো কপি মানে হচ্ছে নকল করা, অর্থাৎ পুনরুৎপাদন করা, দেখে দেখে অন্য কিছু তৈরি করা। আর রাইট মানে হচ্ছে অধিকার। তো তার মানে কি, যে কোনো ব্যক্তি কোনো কিছু সেটা তার অধিকার, সে অধিকারকে যদি কেউ বঞ্চিত করতে চায়, নষ্ট করতে চায়, সেই জন্য একটা আইনের মাধ্যমে, অর্থাৎ কপিরাইট আইনের মাধ্যমে সেটাকে নিরুৎসাহিত করা হয়েছে এবং কপিরাইট যাতে করে না করে এবং ব্যক্তির যে সম্পদ যাতে করে অক্ষুণ্ণ থাকে, সেজন্য কিন্তু কপিরাইট প্রণয়ন করা হয়েছে। তো চলো আমরা দেখে নিচ্ছি কপিরাইট কাকে বলে। লক্ষ্য করো, সৃষ্টিশীল মানুষের সম্পদ দুই ধরনের। কি বলছি দেখো, সৃষ্টিশীল মানুষের সম্পদ দুই ধরনের, অর্থাৎ যারা ক্রিয়েটিভ, সৃজনশীল, যাদের বুদ্ধিমত্তা সম্পন্ন ব্যক্তি, তাদের দুই ধরনের সম্পদ রয়েছে। এক, বস্তুগত সম্পদ, যেমন ধরো গাড়ি, বাড়ি, জায়গা, জমি ইত্যাদি, এগুলো বস্তুগত সম্পদ। এবং দুই, মেধা সম্পদ, অর্থাৎ তাদের কিন্তু আরেক ধরনের সম্পদ রয়েছে, সেটি হচ্ছে মেধা সম্পদ, যেমন ধরো সাহিত্যকর্ম, শিল্পকর্ম, ফটোগ্রাফি ইত্যাদি। তো এগুলো কিন্তু মানুষের সম্পদ এবং এগুলো কিন্তু মানুষের অমূল্য সম্পদ।
মানুষের এই সকল সৃষ্টিশীল মেধা সম্পদের পুনরুৎপাদন, কপি কিংবা অবৈধ ব্যবহার বন্ধের জন্য যে আইনের বিধান রাখা হয় তাকেই সংক্ষেপে কপিরাইট বলে। বাংলাদেশে বিদ্যমান রয়েছে 2000 সালের কপিরাইট আইন, যা 2005 সালে সংশোধন করা হয়। এই আইনে রয়েছে 17টি অধ্যায় ও 105টি ধারা। বিভিন্ন পদের ক্ষেত্রে কপিরাইট আইনের মেয়াদ ভিন্ন ভিন্ন হয়। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কপিরাইট এবং ব্যবসায়ের যে আইনগত দিকগুলো রয়েছে, তোমাদের চ্যাপ্টারে যেগুলো কথাগুলো বলা হয়েছে, সেখান থেকে প্রয়োজনে তোমরা আমার এই নমুনা উত্তরের সাথে আরও দু চারটি কথা মিলিয়ে উত্তরটি তোমরা লিখতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ক্লাস। আশা করি তোমাদের অবশ্যই ভালো লেগেছে এবং তোমরা সুন্দরভাবে Assignment পূরণ করো, বাড়িতে থাকো, নিরাপদ থাকো, সুস্থ থাকো এবং পড়াশোনা চালিয়ে যাও, এই প্রত্যাশা করছি। সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এই ক্লাসটি দেখার জন্য। যদি তোমাদের এই ক্লাসটি ভালো লাগে তাহলে তোমাদের বন্ধুদের সাথে অবশ্যই ক্লাসটি শেয়ার করবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।